প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে তোমাদের ক্লাস টেন ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি। আজকের ভিডিও থাকবে তোমাদের অধ্যায় ছয় চলতড়িৎ অনুশীলনীর প্রশ্ন উত্তর সমাধান। এর আগের আমি তোমাদের অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় চার, অধ্যায় সাত এবং এইট পয়েন্ট ওয়ান অর্থাৎ পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যাবৃত্ত এই চ্যাপ্টারগুলোর অনুশীলনীর প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা ভিডিওগুলোকে দেখে নিও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো, তোমাদের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে এইটটি সিক্স পেজে। তো আমরা প্রথমে আজ এমসিকিউ টাইপের প্রশ্নগুলো করে নিই। বিভাগ ক, দেখো একের প্রশ্ন কি বলছে দেখো, কুলম্বীয় বল হলো, উত্তর লিখবে অপশান সি এরটা আকর্ষণ বল বা বিকর্ষণ বল। দু নম্বর প্রশ্ন দেখো, ওয়ান কুলম সমান সমান কত ইএসইউ আধান? তো দুইয়ের দাগের উত্তরে তোমরা অপশান সি করবে, three into ten to the power nine. ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ তড়িৎ আধানের একক? অপশান বি করবে এটা কুলম। ওকে। চার নম্বর একটি অঙ্ক দিয়েছে, কি বলছে দেখো, তিন ওহম ও সিক্স ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত? দেখো অঙ্কটি দেখে নাও। তাহলে চার নম্বর অঙ্কটা দেখে নাও কি বলেছে, আগে বলি, থ্রি ওহম আর সিক্স ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ। তাহলে তুল্য রোধ তুল্য রোধ এর সূত্র কি? ওয়ান বাই আর পি সমান সমান one by R one plus one by R two. এবং বইতে দেওয়াই রয়েছে দেখো, আর ওয়ানের মান হচ্ছে তোমার থ্রি আর আর টু এর মান হচ্ছে সিক্স। তাহলে এটা বসে দাও এখানে, ওয়ান বাই আর ওয়ান মানে একের তিন, ওয়ান বাই সিক্স, তিন আর ছয় আমরা লসাগু করে দেখো কত হয়, ছয় লসাগু হয়, তিন দুগুণে ছয়, তার দুই এককে দুই, আর ছয় এককে ছয়, এক একে এক, তা কত হলো দুই একে তিন, তাহলে তিন এককে তিন, তিন দুগুণে ছয় কত হলো একের দুই, তাহলে কি হয়ে দাঁড়ালো, সুতরাং ওয়ান বাই আর পি সমান সমান একের দুই, তাই উল্টে দিলে হচ্ছে দেখো আর পি সমান সমান দুই হলো, অপশান এ। তাহলে উত্তর কত হলো? দুই ওহম, ঠিক আছে, অপশান এ হলো আমাদের রাইট অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো, একদম সোজা। তুল্য রোধের এই সূত্র তোমাদের মাথায় রাখতে হবে, ওয়ান বাই আর পি সমান সমান one by R one plus one by R two, দুটোর মান দিয়ে দিয়েছে, এখানে পুট করে উত্তরটা বার করবে, ঠিক আছে। পাঁচ নম্বর অঙ্ক দেখো, এবারে আমরা পাঁচের অঙ্ক দেখে নেবো। কি বলেছে দেখো, বিভব প্রভেদ টেন ভোল্ট আর প্রবাহ মাত্রা হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার হলে রোধ হবে কত? দেখো অঙ্কটি, দেখো পাঁচের অঙ্কটা দেখো, প্রথমত আমরা ওহমের সূত্র লিখি, দেখো ভি সমান সমান ওয়ান বাই আর, ঠিক আছে। তো এখানে আমাদের অঙ্কটা রোধ বার করতে হবে, তোমার রোধের সূত্রটা ঘুরিয়েও লিখতে পারো। এখানে দেখো এই যে আর সমান সমান ভি বাই I, এইভাবেও লিখে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে দেখে নাও ভি এর মান দশ দিয়ে দিয়েছে, আই এর মান দেখো পাঁচ দিয়ে দিয়েছে, আর এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে আর মান আমাদের রোধ বার করতে হবে। তাহলে দেখো ভি এর মান ভোল্ট হচ্ছে দশ, এটা হচ্ছে দেখো পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে আর এর মান হলো টু ওহম। অপশান ডি দেখে নাও সঠিক অ্যান্সার। একদম ছোট ছোট অঙ্ক একটু প্র্যাকটিস করতে পারলে তোমরা কিন্তু অঙ্কগুলো করতে পারে পরীক্ষার সময়। নেক্সট অঙ্ক দেখো, এবারে ছ নম্বরেরটা দেখো কি বলা হয়, ছ নম্বরের প্রশ্নটি বলেছে R one R two R three ব্র্যাকেটে R one greater than R two greater than R three রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ আর হলে, তো এই চারটি অপশানের মধ্যে কোন অপশানটি সঠিক হবে? অপশান ডি হচ্ছে আমাদের এটা একদম সঠিক অ্যান্সার, এটা R less than R three R two less than R one, ঠিক আছে। নেক্সট দেখো সাতেরটা কি বলেছে যে নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? উত্তর হচ্ছে অপশান বি করবে, ঠিক আছে। আচ্ছা আটের কি প্রশ্নটা কি বলেছে দেখো, পরিবাহীর রোধ ও সময় স্থির রেখে প্রবাহ মাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ। এটা একটা ছোট্ট অঙ্ক কিন্তু, ঠিক আছে, দেখে নাও। তাহলে আটের এখন শর্ট অঙ্কটা দেখে নাও, আমরা জুলের যে প্রথম সূত্র রয়েছে যে এইচ ভেরিয়াস I square, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি পাবো, I square, I এর মান কত এখানে টু আছে, দুই স্কোয়ার হলো, তাহলে দুই দুগুণে চার অ্যান্সার হলো। অপশান বি দেখো চার গুণ আছে না, তাহলে অপশান বি হলো এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো, নয়েরটা কি বলেছে, কতগুলি রোধ সমান্তরাল সমবায় থাকলে উৎপন্ন তাপ ও রোধের সম্পর্ক হলো, এটা হচ্ছে অপশান বি করবে, H various one by R, তাহলে এবারে দশেটা দেখো, সরি এটা আমি দাগ মারি চার গুণ করবো এটা। দশেটা বলে দেখো দুশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াট বাতির রোধ কত, আমাদের রোধ বার করতে হবে। দেখো অঙ্কটি, তো দেখো দশের অঙ্কের উত্তরটি আমাকে রোধ বার করতে বলেছে, তাহলে আর সমান সমান ভোল্ট স্কোয়ার বাই পি মানে পাওয়ার, তাহলে ভোল্ট বাই পাওয়ার এটা হচ্ছে সূত্র। তাহলে দেখো আর সমান সমান ভোল্ট কত, দেখো দুশো চল্লিশ তো আমাদের বলে দিয়েছে, দুশো চল্লিশের স্কোয়ার বাই পাওয়ার কত আছে এখানে ষাট, তাহলে দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ লিখতে পারি, যেহেতু স্কোয়ার রয়েছে, নিচে কত রয়েছে দেখো ষাট রয়েছে। কাটাকাটি করে দাও, এই একটা শূন্য এই একটা শূন্য কাটো, আর চার ছয় চব্বিশ, তাহলে এখানে বাতির রোধ হচ্ছে দেখো চার শূন্য শূন্য, চার চারে ষোলো ছয়, হাতে এক, চার দুগুণে আট একে নয়, নশো ষাট ওহম। ঠিক আছে, এখানে অপশানটা দেখা যায় অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, তাহলে এখানে আমাদের দশের বি একটা হলো। আচ্ছা এগারো নম্বরটা কি বলেছে, নিচের কোনটি তড়িৎ পরিবাহিতার একক? উত্তর হচ্ছে অপশান বি করবে। ঠিক আছে, তাহলে আমাদের এমসিকিউ দশটা হয়ে গেল। এবারে আমরা দেখে নেবো দেখো কি অঙ্ক আছে, আহ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এগুলো আমরা দেখে নেব। চলো এক একটা কি বলেছে দেখো, বলছে তড়িৎ আধানের এসআই একক, আমি এখানে লিখে দিই কুলম। ওকে, দুই একটা কি বলেছে দেখো, আধানের সিজিএস ও এসআই এককের মধ্যে সম্পর্ক লেখো। তো দেখো আমি সম্পর্কটা এখানে খাতায় লিখে দিচ্ছি, লিখে না তোমরা। দুই একটা ওয়ান কুলম সমান সমান three into ten to the power nine E S U আধান। ওকে, আচ্ছা তারপরে দেখো তিনেরটা এখানে কি বলেছে, ওয়ান কুলম তড়িৎ আধানকে ওয়ান ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? এটা আমি লিখে দিচ্ছি এখানে, লিখবে থ্রি পয়েন্ট ওয়ান জুল। ঠিক আছে, নেক্সট দেখো চার নম্বরটা কি বলেছে, ইলেকট্রিক ফিউজ তড়িৎ বর্তনীতে কোন সমবায় যুক্ত করা হয়? এটা লিখবে শ্রেণী সমবায়, শ্রেণী সমবায়। ওকে, পাঁচটা কি বলেছে দেখো, ওহমের সূত্রের আই বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কি? এটা লিখবে তোমরা মূল বিন্দুগামী সরলরেখা। আমি এখানে লিখে দিচ্ছি পাঁচেরটা, মূল বিন্দুগামী সরল রেখা, লিখে নেবে এটা। ওকে, ছয়েরটা দেখো কি বলেছে, রোধের অনন্যকে কি বলে? এটা হচ্ছে পরিবাহিতা বলা হয়, পরিবাহিতা। ওকে, আচ্ছা সাতেরটা কি বলছে, যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লো চক্রের গতিতে কি পরিবর্তন ঘটবে? উত্তর লিখবে, সাতেরটা লিখে দিচ্ছি এখানে আমি, তোমরা লিখবে এটা যে ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটার অভিমুখে ঘুরতে থাকবে, অভিমুখে ঘুরতে থাকবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আটে, এসআইতে পরিবাহিতাঙ্কের একক ওহম, এটা লিখে দাও ইম ইনভার্স, ঠিক আছে। আচ্ছা নয়েরটা দেখো, অর্ধপরিবাহী কি কাজে ব্যবহার করা হয়, এটা আমরা পাঠ্য বইতে পেয়ে যাব, নাইনটি সরি সিক্সটি সেভেন পেজে দেখে নাও। এখান থেকে লিখবে দেখো যে অর্ধপরিবাহী যেমন জিই ও এসআই এর ব্যবহার করে ডায়োড, ট্রানজিস্টার, এলইডি ইত্যাদি তৈরি করা হয়, ঠিক আছে। নেক্সট দেখো দশেরটা কি বলছে দেখে নাও, ফোর ওহমের দুটি রোধ সমান্তরাল সমবায় যুক্ত থাকলে তুল্য রোধ কত হবে? এটা ভালো একটা অঙ্ক, দেখে নাও। তাহলে দশ, আমরা কিন্তু একটু আগেই তুল্য রোধের অঙ্ক বার করেছি, তোমার ওয়ান বাই আর পি সমান সমান one by R one plus one by R two, এখানে আর ওয়ান মানে দিয়েছে ফোর ওহম, আর দেখো আর টু মানে দিয়েছে এটাও ফোর ওহম, তাহলে এই আর পির মান মানে তুল্য রোধ কত, এটাই হচ্ছে অঙ্কে। তাহলে অঙ্কটা দেখে নাও, ওয়ান বাই আর ওয়ান মানে একের চার যোগ একের চার, চার আর চারে লসাগু করলে আমাদের চারই হবে, চারকে চার দিয়ে ভাগ করলে এক হবে, এককে এক দিয়ে গুণ করলে এক হবে, এটাও চারকে চার দিয়ে ভাগ করলে এক হবে, এককে এক দিয়ে গুণ করলে এক হবে, তাহলে হলো আমাদের দুইয়ের চার, কাটাকুটি করলে হচ্ছে আমাদের একের দুই, তাহলে ওয়ান বাই আর পি মানে হচ্ছে একের দুই, ঘুরিয়ে লেখো বা কোনাকুনি করে লেখো, তাহলে আর পি সমান সমান টু ওহম। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, আচ্ছা এগারো দাগের প্রশ্ন, গৃহস্থালীর তড়িৎ বর্তনীতে বিভিন্ন তড়িৎ যন্ত্র কোন সমবায়ে যুক্ত থাকে? এটা লিখবে সমান্তরাল সমবায়, এখানে লিখে দিলাম দেখো সমান্তরাল সমবায়। ওকে, আচ্ছা এগারো হলো বারো, দেখো থ্রি ওহম এ তিনটি রোধ শ্রেণী সমবায় আছে, তুল্য রোধ কত? ছোট্ট একটা অঙ্ক দেখে নাও। আচ্ছা অঙ্কটা খাতায় করার কোনো দরকারই নেই, এখানে করলেই হয়ে যায়। দেখো তিনটে রোধ বলেছে না, তাহলে তোমার R one R two R three প্রত্যেকেই তোমার তিন তিন করে যোগ করে দাও, তাহলে কত হলো নাইন ওহম হবে। ওকে, তেরো নম্বরের প্রশ্নটা, তড়িৎ ক্ষমতা কাকে বলে? এটা আমরা পাঠ্য বইয়ের বাহাত্তর নম্বর পেজে দেখে নেবো। দেখো এটা বলছে কোনো তড়িৎ যন্ত্রের সময়ের সাপেক্ষে বৈদ্যুতিক শক্তি ব্যয়ের হারকে তড়িৎ ক্ষমতা বলা হয়। নেক্সট দেখো, আচ্ছা চোদ্দ নম্বর কি হচ্ছে দেখো, ওয়ান বিওটি সমান সমান কত জুল? লিখবে এটা three point six into ten to the power six joule. পনেরোটা কি বলছে, বার্লো চক্র কি এসিতে চলে? উত্তর লিখবে না, কারণ বার্লো চক্র চলে ডিসিতে। হয়ে গেল। এবার আমরা স্তম্ভ ওয়ান দেখে নেব। দেখো তড়িৎ শক্তির একক, এটা হচ্ছে, এটা করবে ডি এরটা, তড়িৎ ক্ষমতার একক এটা করবে এ ওয়াট। তিন দেখো তড়িৎ প্রবাহ মাত্রার একক, এটা করবে, এটা যে বি এরটা করবে অ্যাম্পিয়ার। বিভব প্রভেদের একক এটা হচ্ছে আমাদের অপশান সি হবে ভোল্ট। ওকে, হয়ে গেল এটা। নেক্সট চলে আসো আমাদের এটা বাম স্তম্ভ ডান স্তম্ভ, যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি, এটা হচ্ছে অপশান বি করবে এসি ডায়নামো। দুই দেখো তড়িৎ থেকে যান্ত্রিক শক্তি, এটা হবে দুই ডি এরটা করবে বৈদ্যুতিক মোটর। তিন দেখো তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, এটা হচ্ছে অপশান এ করবে, এটা ইলেকট্রিক স্ত্রী। চার দেখো রাসায়নিক থেকে তড়িৎ শক্তি, এটা হচ্ছে সি এরটা করবে বৈদ্যুতিক কোষ। হয়ে গেল এটা। শূন্যস্থান পূরণগুলো একবার দেখে নাও। এক একটা, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধাঙ্ক ড্যাশ, উত্তর লিখবে হ্রাস পায়।
হয়ে গেল। দুয়েরটা ফিউজ তার ড্যাশ ও ড্যাশের সংকর ধাতুতে তৈরি, এটা হচ্ছে লিখবে টিন, এটা লিখবে সীসা, হয়ে গেল। তিনেরটা কি বলেছে দেখো, এসি কে ডিসি তে রূপান্তরিত করা যায় ড্যাশের সাহায্যে, লিখবে রেকটিফায়ারের সাহায্যে, রেকটিফায়ারের সাহায্যে, হয়ে গেল। চার, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী লাইভ তারটিতে ড্যাশ রঙের আবরণ থাকে, এটা লিখবে বাদামি। নেক্সট, সত্য বা মিথ্যা নিরূপণ করো। এক একটা, উষ্ণতা বৃদ্ধি পেলে তামার পরিবাহীর রোধ বাড়ে, এটা ট্রু। দু নম্বর দেখো, ডিসি ভোল্টেজের ট্রান্সফরমারের কার্যকারী নয়, এটিও কিন্তু ট্রু। তিন নম্বর বলছে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধাঙ্ক বৃদ্ধি পায়, এটা কিন্তু ফলস, কারণ এটা হ্রাস পায় হবে। চার দেখো, সকেটের বৃহত্তম ছিদ্রটি লাইনের আর্থ সংযোগ ঘটায়, এটি কিন্তু ট্রু। আচ্ছা, পাঁচ, সিএফএল ও সাধারণ বাল্বের তুলনায় একই ওয়াটের এলইডি থেকে প্রাপ্ত আলোক শক্তির পরিমাণ অনেক বেশি, এটিও কিন্তু ট্রু হলো, ঠিক আছে। তো দেখো আজকের ভিডিওতে আমি এই অবধি তোমাদের প্রশ্নের উত্তর সমাধান করে দিলাম। পরের পার্টে বাকি প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দেবো এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও তোমাদের বাকিগুলো বাকি প্রশ্নের উত্তরগুলো লাগবে কিনা। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।